রানীবাঁধে বিজেপির জেলা কমিটি নিয়ে প্রবল বিক্ষোভ, তালাবন্ধ দলীয় কার্যালয়ে। বাঁকুড়া জেলা কমিটির ঘোষণা হতেই বিজেপির অন্দরে দেখা দিল প্রবল ক্ষোভ। নবনিযুক্ত জেলা সম্পাদিকা দুঃখী রানী মুদিকে অবিলম্বে অপসারণের দাবিতে রানীবাঁধ দু নম্বর মণ্ডলের নেতাকর্মীরা বিক্ষোভে ফেটে পড়েন। ক্ষোভের জেরে দলীয় কার্যালয়ে তালা ঝুলিয়ে সাংগঠনিক কাজ বন্ধ রাখার হুঁশিয়ারি দেন কর্মী সমর্থক ও নেতৃত্বরা। বিক্ষোভকারীদের অভিযোগ, দুঃখী রানী মুদি দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে বিজেপির ভরাডুবির পর তৃণমূলের পতাকা হাতে বিজয় মিছিলে যোগ দিয়েছিলেন, তাই তাকে আবার জেলা সম্পাদক পদে বসানো কর্মীদের কাছে অগ্রহণযোগ্য।
টিএমসি থেকে কবে বিজেপিতে এলো আমরাও জানি, আমি মণ্ডল সভাপতি, আমিও জানিনি। শেষে হঠাৎ দেখা যাচ্ছে যে জেলা সেক্রেটারি পদে আসীন হয়েছেন। এমনিতেই আমাদের এখানে এলাকার শোচনীয় অবস্থা, সেই ছেলেগুলো দশ পনেরো বছর ধরে বিজেপিতে করছে, তারা সুযোগ পায়নি, অটোমেটিক তাদের একটা একটু আক্ষেপ হয়। সেই আক্ষেপের এটা প্রতিফলন। যতক্ষণ না বলছি এই দুঃখীরানীকে এই পদ থেকে সর করা না হয় ততদিন পর্যন্ত আমাদের এই কর্মসূচি, এই দু নম্বর মণ্ডলের কর্মসূচিগুলো বন্ধ থাকবে।
দেখুন, কালকেই জেলা কমিটি ঘোষণা হয়েছে। সেই জেলা কমিটিতে দেখলাম দুঃখীরানী মোদি একজন আগেও তৃণমূল করেছেন এবং দু হাজার একুশ সালে ভোটে উনি বিজয় মিছিলে তৃণমূলের সাথে ছিলেন, এখনও আছেন। সেরকম একজনকে জেলা কমিটিতে জায়গা দেওয়ার জন্য রানীবাঁধ মণ্ডল টু এর সমস্ত কার্যকর্তা, বুথ সভাপতি, বিএলএ টু থেকে শুরু করে শক্তি প্রমুখ থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত মেম্বাররা শুরু করে তারা সবাই বিক্ষুব্ধ হয়েছেন যে ওনাকে অবিলম্বে এই দল থেকে বাদ দিতে হবে। যদি বাদ না দেয় সামনেই আমাদের বিধানসভার ভোট, তাতে দলের ক্ষতি হবে এরকম ব্যক্তিকে দলে রাখলে। তাই আমাদের সবারই একটাই দাবি, যাতে দুঃখী মুদিকে অবিলম্বে বাদ দেওয়া হয়। যতদিন না বাদ দেওয়া হবে ততদিন আমাদের কার্যালয় এবং কর্মসূচি, ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মসূচি বন্ধ থাকবে।
অন্যদিকে দুঃখী রানী মোদী স্বীকার করেছেন যে নির্বাচনের সময় তিনি তৃণমূলের পতাকা ধরেছিলেন, তবে দাবি করেছেন তা ছিল আত্মরক্ষার জন্য। তিনি কখনো তৃণমূল করেননি বলেও দাবি করেন।
আমার একটা সম্পত্তির কারণে, কিছু পারিবারিক ঝামেলার কারণে আমাকে খুব ওই দু তারিখে মারধর করেছিল, মানে একুশের পরে রেজাল্টের পরের দিনে। যার কারণে আমি নিজের বাঁচার তাগিদে আমি ঝান্ডাটি ওদের সেই দিনটা শুধু ধরেছিলাম, এটা সবাই জানে। আমি টিএমসির ঝান্ডা ধরেছি, কিন্তু আমি সেই দিনেই ধরে তারপরের দিনই আমি সবাইকে জানিয়েছি যে আমার পারিবারিক এরকম একটা মানে মারার জন্যে আমাদের এখানে পাড়ার মহিলারা মানে রুখে এসেছে, কিন্তু যার কারণে আমি বাঁচার জন্য ওই দিন আমি ঝান্ডাটা ধরতে বাধ্য হয়েছি। কারণ যা চলছে তাতে করে আমার মনে হয়েছে যে আমাকে আগে টিকে থাকতে হবে, তারপরে দলের কথা ভাববো। এই জন্য আমি ওই দিন একদিনের জন্য ঝান্ডা ধরেছি। তারপরে যদি কোনো মানুষ দেখাতে পারে যে এই মানুষটা এই দলটা করেছে, তাহলে কিন্তু আমি রাজনীতি ছেড়ে দেবো। না, ওই দিন আমি মিছিলে আমি ঝান্ডা ধরেছি সেদিন। আগে তো বাঁচতে হবে। যদি আমি সেদিনে যদি মরেই যেতাম, কিন্তু আমি লড়াইটা করতাম কিভাবে? সে কে কি বললো কি না বললো কিছু যায় আসে না আমার। আমি নিশ্চয় কাজ করছি, তার জন্য আমাকে জেলা এই জায়গাটা দিয়েছে।
যদিও তৃণমূলের কটাক্ষ, বিজেপি এখন লোকের অভাবে যাকে তাকে ধরে পদ দিচ্ছে।
দুঃখীরানী মোদি আমাদের তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী সংগঠনের মধ্যে নেই। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে যখন আমরা জয়লাভ করি, সারা পশ্চিমবাংলায় মিষ্টির প্যাকেট নিয়ে অভিনন্দন জানাতে তিনি এসেছিলেন, কিন্তু তাই বলে আমাদের দলের কর্মী হিসাবে নয়। আমরা কে বিজেপি, এই জঙ্গলমহলে বিজেপির অস্তিত্ব আছে? বিজেপির এইরকমই অবস্থা যে যাকে তাকে পদ দেওয়ার অবস্থা, কারণ দলটার মধ্যে শৃঙ্খলা তো নেই আর কর্মীও নেই।
সব মিলিয়ে বিজেপির জেলা কমিটি ঘোষণার পর রানীবাঁধে দলীয় অন্দরে ক্ষোভ এখন চরমে। news aaj bangla, বাঁকুড়া।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।